সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি প্রথম শ্রেণীর গণিত বই পৃষ্ঠা 47 অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। তো আমরা চলে যাই 47 পৃষ্ঠায়, দেখি 47 পৃষ্ঠায় কি বলা হয়েছে। দেখো, প্রথমে একটি প্রশ্ন রয়েছে, বলা হয়েছে কি কতটি ফুল বেশি। এখন নিচে দেখো সে সুন্দর সুন্দর সে ফুলের ছবি দেওয়া আছে এবং বাঁ পাশে একটি ছেলে সে রাফি এবং ডান পাশে একটি মেয়ে তুলি রয়েছে। এখন সে রাফির কিছু ফুল রয়েছে এবং তুলির কিছু ফুল রয়েছে। এখন এই ফুলের মধ্যে কার ফুল বেশি বা কতটি ফুল বেশি সেটি আমাদের বের করতে হবে। এখন দেখো আমরা প্রথমেই গণনা করে নেই। দেখো রাফির 1 2 3 4 5 6, কয়টি? 6টি ফুল রয়েছে। এখন দেখো তুলির 1 2 3, কয়টি? 3টি ফুল রয়েছে। এখন আমাদের বের করতে হবে যে কতটি ফুল বেশি। তো আমরা ছবির মাধ্যমে প্রথমে বুঝতে পেরেছি যে সে রাফির ফুল বেশি রয়েছে, কিন্তু কতটি ফুল বেশি রয়েছে সেটি আমরা কিভাবে বের করব। দেখো আমরা এইভাবে করতে পারি, তুলির ফুলের সাথে রাফির ফুল মিলাতে পারি। দেখো তুলির 1 2 3টি ফুল রয়েছে, আমরা নিচে বরাবর রাফির 1 2 3 তিনটি ফুল সে আমরা মিলিয়েছি বা বাদ দিয়েছি। এখন দেখো 1 2 3টি ফুল বেশি রয়েছে, এই তিনটি ফুলকে আমরা মিলাতে পারিনি বা এই তিনটি ফুল আমাদের কি রয়েছে, বেশি রয়েছে। কার থেকে? এই তুলির থেকে। তো আমরা বুঝতে পেরেছি যে কতটি ফুল বেশি রয়েছে, রাফির সে 3টি ফুল বেশি রয়েছে। আবার দেখো এখানে ব্লকের মাধ্যমে সেই রাফির 6টি ফুলের জন্য 6টি ব্লক রয়েছে। দেখো 1 2 3 4 5 6, 6টি ফুলের জন্য 6টি ব্লক। আবার তুলির 1 2 3 তিনটি ফুলের জন্য 1 2 3 তিনটি ব্লক রয়েছে। এখন এই 6টি ব্লক থেকে 3টি ব্লক যদি আমরা বাদ দিই তাহলে আমরা কত পাবো? 3 পাবো। আবার দেখো এখানে সেই কথার মাধ্যমে বুঝিয়েছে যে কি রাফির 6টি ফুল এবং তুলির 3টি ফুল। এখন রাফির 6টি ফুলের জন্য নিচে 6 লিখেছে এবং একটি সে বিয়োগ চিহ্ন দিয়েছে এবং তুলির 3টি ফুলের জন্য 3 লিখেছে।
এখন দেখো আমরা একটু সেই দাগ বা কাঠির মাধ্যমে একটু বোঝার চেষ্টা করি। দেখো 1 2 3 4 5 6, রাফির 6টি ফুলের জন্য আমরা 6টি দাগ নিয়েছি এবং সেই তুলির 3টি ফুলের জন্য সেই 3-এর জন্য আমরা 3টি দাগ 1 2 3, 3টি দাগ আমরা কি কেটে দিয়েছি বা বাদ দিয়েছি। এখন কয়টি দাগ থাকে? 1 2 3, অর্থাৎ 6 থেকে 3 বাদ দিলে কত থাকে? 3। তাহলে ফুল বেশি আছে কতটি? 3টি। রাফির 3টি ফুল বেশি আছে। এখন দেখো নিচে 1 নংয়ে বলা হয়েছে কি আবার কয়টি কবুতর বেশি। এখন দেখো এখানে প্রথমে 1 2 3 4 5 6 7, কয়টি? 7টি কবুতর রয়েছে এবং এখানে একটু কিছুটা জায়গা ফাঁকা রেখে আবার এই পাশে 1 2 3টি কবুতর রয়েছে। অর্থাৎ প্রথম যে লাইনে যে 7টি কবুতর রয়েছে সে 7টি কবুতরের জন্য আমরা এই কালি ঘরে আমরা 7 লিখব এবং একটি সেই দাগ, এটা হচ্ছে বিয়োগের চিহ্ন। এবং পরের খালি ঘরে আমরা 3টি কবুতরের জন্য আমরা 3 লিখেছি, অর্থাৎ 1 2 3 4 5 6 7, এখানে কয়টি রয়েছে? 7টি। এখানে 1 2 3, 3টি কবুতর। এখন 7টি কবুতর থেকে 3টি কবুতর বাদ দিলে কয়টি থাকে? দেখো একটির জন্য একটি কেটে দিয়েছি, আরেকটি কবুতরের জন্য আরেকটি কবুতর কেটে দিয়েছি, আরেকটি কবুতরের জন্য আরেকটি কবুতর কেটে দিয়েছি। এখন আমাদের কয়টি থাকে? 1 2 3 4, 4টি। আবার আমরা 7টি কবুতরের জন্য 1 2 3 4 5 6 7, 7টি সে দাগ নিয়েছি এবং 3টি কবুতরের জন্য সে 3টি দাগ আমরা কেটে দিয়েছি। এখন দেখি 1 2 3 4, কয়টি থাকে? 4টি দাগ বাকি থাকে। অর্থাৎ প্রথমে আমাদের কয়টি কবুতর বেশি রয়েছে প্রথম সারিতে? 4টি কবুতর। অর্থাৎ প্রথম সারিতে আমার 4টি কবুতর বেশি রয়েছে। এখন দেখো 2 নংয়ে বলা হয়েছে যে ফুটবলের চেয়ে কয়টি বেলুন বেশি, অর্থাৎ প্রথম সারিতে আমাদের কিছু সংখ্যক বেলুন রয়েছে এবং পরের সারিতে কিছু ফুটবল রয়েছে। এখন প্রথম সারিতে কয়টি বেলুন রয়েছে সেটি আমরা গণনা করি। 1, 2, 3, 4, 5, 6। কয়টি? 6টি রয়েছে। এখন দেখো এপাশে আমাদের 1, 2, 3, তিনটি বেলুনের ছবি রয়েছে। আমরা প্রথম খালি ঘরে সেই বেলুনের সংখ্যা লিখব 6টি এবং দ্বিতীয় খালি ঘরে আমরা তিনটি ফুটবলের জন্য 3 লিখব। তো আমরা দেখব ফুটবলের চেয়ে কয়টি বেলুন বেশি রয়েছে। তো আমরা 6টি বেলুনের জন্য 1, 2, 3, 4, 5, 6টি দাগ দিয়েছি। এখন তিনটি ফুটবলের জন্য আমরা তিনটি দাগ কেটে দিচ্ছি, 1, 2, 3। তাহলে 6টি বেলুন থেকে তিনটি ফুটবল বাদ দিলে আমাদের কত থাকে? 1, 2, 3, 3 থাকে। অর্থাৎ ফুটবলের চেয়ে তিনটি বেলুন বেশি রয়েছে। এখন দেখো 3 নংয়ে বলা হয়েছে কেক থেকে থালা কয়টি বেশি। দেখো প্রথম সারিতে 1, 2, 3, 4, 5, কয়টি? 5টি কেক রয়েছে এবং নিচে দেখো 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8টি থালা রয়েছে। এখন দেখো প্রশ্নে বলা হয়েছে কেক থেকে থালা কয়টি বেশি, অর্থাৎ থালা বেশি আছে। এই জন্য আমরা থালা যে 8 রয়েছে সেই 8 সংখ্যাটি আমরা প্রথম খালি ঘরে লিখে ফেলবো এবং দ্বিতীয় খালি ঘরে 5টি কেকের জন্য আমরা 5 লিখে ফেলবো। এখন কতটি থালা বেশি রয়েছে আমরা এটা সেই দাগের মাধ্যমে বের করব।
দেখো, ৮টি থালার জন্য আমরা ৮টি দাগ নিয়ে নিচ্ছি। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮। এখন আমরা এই ৮টি দাগ থেকে ৫টি কেকের জন্য ৫টি দাগ বাদ দেব। ১, ২, ৩, ৪, ৫। অর্থাৎ ৮টি থেকে ৫টি দাগ বাদ দিলে ১, ২, ৩ থাকে। অর্থাৎ আমাদের ৩টি থালা বেশি রয়েছে। ছোট্ট সোনামণিরা, আশা করি আমরা সবাই বুঝতে পেরেছি সেই বিয়োগ অঙ্কগুলো। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ মনোযোগ সহকারে আমার ভিডিওগুলো দেখার জন্য।